হাই, আজকে আমি তোমাদের সাথে একটি নতুন জিনিস শেয়ার করছি, সেটা হলো একটা Letter Art. না না, এটাকে Name Art বলা চলে না, এটা Letter Art. তো আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর পুরোটা আগে শেষ করি, তারপর তোমরা জানিও যে তোমাদের সেটা কীরকম লেগেছে এবং কার কার নামের ফার্স্টে এই লেটারটা আছে, অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানিও। আর কেউ যদি চাও যে তোমাদের নামের ফার্স্ট লেটার দিয়ে এরকম art মানে করাতে চাও আমাকে, যে এরকম করে দাও কিংবা কিছু, সেটা অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাতে পারো। আমি চেষ্টা করব তোমাদের নামের ফার্স্ট লেটার দিয়ে এটা art করে দেওয়ার জন্য। বিভিন্ন ধরনের আর্টই হয়, তো তোমরা যদি কেউ চাও এরকম করাতে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি করে তোমাদের সাথে শেয়ার করব। তো আগে দেখো, আমার এম যে লেটারটা আমি art করছি সেটা আমার করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর সাইডে সুন্দরভাবে একটি মানে আলপনা টাইপের, মানে কলকা টাইপের হবে, এটাকে আলপনা পুরো বলবো না, কলকা টাইপের হালকার উপরে art করে দিচ্ছি। তো যাই হোক, তোমরা শেষ পর্যন্ত দেখো এবং কমেন্ট করে জানিও কেমন লেগেছে। আর তোমরা যদি কেউ করাতে চাও তাহলে অবশ্যই কিন্তু সেটা কমেন্টে জানিও। আর ছোটো করে একটি লাইক করে দিই এবং আমার আইডিটা ফলো করে রেখেও, যাতে আরও মানে অনেক অনেক ভিডিও তোমরা নতুন নতুন ভিডিও তোমরা পেয়ে যাও, দেখতে পাও, তাই জন্য। আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। তো দেখো সেই সাইডটা আমি কমপ্লিট করে নিয়েছি। এবার আমি এই সাইডে চলে এসেছি। তো এই সাইডটা আমার কমপ্লিট। এবার ফুল টিউটোরিয়ালটা তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি, মানে ফাইনাল লুকটা। তো টিউটোরিয়ালটা আগেই করে দিলাম, এবার ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের কেমন লেগেছে কিন্তু অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো টাটা বাই। আর যারা করতে চাও তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা বাই।